সবাইকে আবারও স্বাগত জানাই Ray's Study galaxy চ্যানেলে। উচ্চমাধ্যমিক পরীক্ষার কিন্তু আর বেশি দেরি নেই, তাই এবার যারা উচ্চমাধ্যমিক 2026 পরীক্ষার্থী তোমাদের জন্য ফিজিওলজি সাজেশন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এলাম। এটা কিন্তু চতুর্থ সেমিস্টার যারা পরীক্ষার্থী তাদের জন্য এখানে ছোট এবং বড় উভয় ধরনের প্রশ্নই আছে। প্রথম প্রশ্নটি হলো, মনোভাব এর বৈশিষ্ট্য কী? তার সাথে কিন্তু আছে বৈষম্য কাকে বলে। পরের প্রশ্নটি দেখো, বায়োফিডব্যাক কাকে বলে? তার সাথেই আছে স্বপ্ন বিশ্লেষণ কী? এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে যাবে। অলীক প্রত্যক্ষণ কাকে বলে এবং বাধ্যতামূলক চিন্তা ও আচরণগত অসঙ্গতির যে কোনো দুটি লক্ষণ উল্লেখ করো। এরপরেই আছে অবদমন কাকে বলে এবং নিছক উপস্থিতি বলতে কি বোঝো। মনোবিজ্ঞান থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু তোমরা সবাই দেখে যাবে। সামাজিক সুবিধা প্রদান বলতে কি বোঝো? এছাড়াও আছে আচরণগত প্রতিক্রিয়া ও অভ্যাস কিভাবে ঘটে, আবেগগত প্রকাশ কাকে বলে এবং জৈবিক তত্ত্ব অনুসারে মানসিক অসঙ্গতির যে মূল কারণগুলো সেগুলো কি কি। পরের প্রশ্নটি হলো, স্কিজোফ্রেনিয়ার ইতিবাচক লক্ষণগুলি কি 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 তা উল্লেখ করো। তার সাথেই দেখো আছে পক্ষপাত দূরীকরণের জন্য প্রয়োজনীয় তিনটি ব্যবস্থাপনার উল্লেখ করো। পুনর্বাসনের মূল বিষয়গুলি কি কি? পুনর্বাসনের মূল বিষয়গুলি কি কি? এরপরে দেখো আছে বড় প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো টাইপ বি বা ব্যক্তিত্ব খ জাতীয় ব্যক্তিত্বের যে মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি কি কি। তার সাথেই আছে আচরণবাদ অনুযায়ী চিকিৎসার মূল পদ্ধতিগুলি কি কি। মনসমীক্ষণবাদ অনুযায়ী মানসিক সমস্যার কারণ কি। এছাড়াও দেখো আরেকটি প্রশ্ন আছে, মনোভাব গঠনে তথ্যের ভূমিকা কি তা উদাহরণসহ লেখো। পরের প্রশ্নটি হলো পক্ষপাত ব্যবস্থাপনার কৌশলগুলি ব্যাখ্যা করো। এছাড়াও আছে ভ্রান্ত বিশ্বাসমূলক অসঙ্গতির যে লক্ষণগুলি সেগুলো কিন্তু লিখতে হবে।
সাধারণীকৃত উদ্বেগমূলক যে অসঙ্গতি তা সম্পর্কে লিখতে হবে। আরেকটি প্রশ্ন আছে, মনসমীক্ষণবাদ অনুসারে মনের যে সাংগঠনিক চেতনার বিভিন্ন স্তরগুলি আছে সেই স্তরগুলি ব্যাখ্যা করো। ব্যক্তির মধ্যে উদ্ভূত হওয়া যে কোনো চারটি প্রতিরক্ষণ কৌশল সম্পর্কে লিখতে হবে। এছাড়াও আছে মনোভাব, অ্যাটিটিউড গঠনে তিরস্কার ও পুরস্কারের যে ভূমিকা তা কী সেটি লিখতে হবে। মনোযোগের অর্থাৎ অ্যাটেনশন অভাব বা চঞ্চলতাজনিত অসঙ্গতির যে লক্ষণগুলি সেগুলো কি কি। তার সাথেই আছে মানসিক অসঙ্গতির কারণস্বরূপ জৈবিক আলোচনা। মনোবিজ্ঞানী আইজেঙ্কের ব্যাখ্যা অনুযায়ী ব্যক্তিসত্তার যে গুরুত্বপূর্ণ মাত্রাগুলি তা কী কী। হিপোক্রেটিস বর্ণিত ব্যক্তিতত্ত্বের জাতিতত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এই মনোবিজ্ঞান চ্যাপ্টার থেকে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদেরকেও শেয়ার করে।